নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Jiboner chalchitroতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো এমন একটা স্টার্টার আইটেম যেটা খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায়। বানাবো butter garlic chicken. তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে bonless chikenের টুকরোর মধ্যে হাফ চা চামচ নুন, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর 2 টেবিল চামচ ময়দা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি 15 থেকে 20 মিনিট। এইখানে আমি বলবো একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টসের কথা, যেটা ব্যবহার করলে এই রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, সেটা হলো chiken স্টক। কিভাবে আমি chiken স্টকটা বানিয়েছি সেটা বলে দিচ্ছি। তার আগে আমি এখানে 3 চা চামচ সাদা তেল গরম হতে দেব। আমি chiken স্টক বানানোর জন্য 4 থেকে 5 টুকরো হাড়শুদ্ধ মাংস নিয়ে নিয়েছিলাম। প্রেশার কুকারে সেটা দিয়ে তাতে দিয়েছিলাম 1 চা চামচ আদা রসুন বাটা, একটা ছোট পেঁয়াজ কুচি, অল্প নুন, অল্প গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো জল। এরপর 4 থেকে 5টা সিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। স্টকটা আলাদা করে নিয়েছিলাম, মাংসগুলো আলাদা তুলে নিয়েছিলাম। প্যান গরম হয়ে গেছে, এখানে আমি একে একে চিকেনের টুকরোগুলো দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রাখবো। চিকেনের টুকরোগুলো দুটো পিঠ হালকা ভেজে তুলে নিতে হবে। খেয়াল রাখতে হবে chiken যেন খুব বেশি লাল করে ভাজা না হয়, কারণ এই চিকেনের টুকরোগুলো যদি কড়া ভাজা হয়ে যায় তাহলে সেটা খেতে কিন্তু ভালো লাগবে না। আমার এই চিকেনের টুকরোগুলো ভেজে নিতে সময় লেগেছে মোটামুটি 6 মিনিট মতো। ভাজা হয়ে গেলে আমি একে একে সব তুলে রেখে দিলাম। এরপর ওই প্যানের মধ্যেই আমি দিয়ে দেবো 1.5 টেবিল স্পুন বাটার। বাটারের বদলে আপনারা সাদা তেল আর বাটার দুটো মিক্স করেও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু butter garlic chicken তাই আমি বাটার দিলাম, কারণ স্বাদটা ভালো হবে। বাটার দেওয়ার সময় ফ্লেমটা লো রাখতে হবে, না হলে কিন্তু বাটার জ্বলে যাবে। এরপর আমি এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন কুচি। রসুনটা মিনিট দেড়েক সময় ধরে হালকা ভেজে নিতে হবে, খুব লাল করে ভাজা হলে কিন্তু রসুন খাওয়ার সময় তিতকুটে লাগে। এরপর আমি এতে দিয়ে দেবো যে chiken স্টকটা আমি বানিয়ে রেখেছিলাম সেই স্টকটা। আর আমি দিয়ে দেবো এতে 1 চা চামচ ময়দা। এটা আমি দেখাতে ভুলে গেছি। ময়দাটা দিলে গ্রেভিটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দেখুন ময়দা দেওয়ার জন্য গ্রেভিটা ঘন হয়ে গেছে। এই সময়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এরপর আমি এতে দিয়ে দেবো অল্প একটু গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ অরিগ্যানো আর অল্প সামান্য চিনি। চিনিটা দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এতে দিয়ে দেবো 1 চামচ থেকে 1.5 চামচ মতো গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবু না থাকলে পাতিলেবুও ব্যবহার করা যাবে। আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। এই সময় ফ্লেমটা আমি একটু লোয়ের দিকে করে দেবো, কেন কি চিকেনের টুকরোগুলো দেওয়ার পর গ্রেভির সঙ্গে এটাকে মিনিট 2 থেকে 2.5 আরও একবার ফুটিয়ে নিতে হবে।
আমাদের রান্না প্রায় রেডি। নামানোর আগে আমি দিয়ে দেব অল্প একটু ধনে পাতা কুচি। এখানে পার্সলে পাতা কুচিও দেওয়া যায়, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। তৈরি হয়ে গেল একটা দুর্দান্ত স্টার্টার আইটেম, যেটা বানাতে খুব কম সময় লাগে। হঠাৎ করে বাড়িতে অতিথি চলে এলে আপনারা এটা অবশ্যই বানিয়ে দেখবেন। কেমন লাগলো আমার এই রেসিপিটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর এই রকম আরও নতুন নতুন রান্না দেখতে চাইলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সকলে।